তাকে নির্বাচিত করার জন্য। ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে তিনি এই রাজ্যের তথা ভারতবর্ষের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার অতীত, তার কর্মকাণ্ড, তার নীতি, তার বাণী, তার কর্মধারা, তার চিন্তা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার যিনি কাজ করেন তিনি হচ্ছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, শ্যামাপ্রসাদ ফাউন্ডেশনের কর্ণধার। তিনি কোথাও অ্যাপ্লিকেশন করেননি প্রার্থী হওয়ার জন্য, তাকে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব এই কেন্দ্রে প্রার্থী করেছেন, যাতে যাদবপুর কেন্দ্রে সেকু আর মাকু দুটো দলকে আমরা নির্বাচনে শেষ করে দিতে পারি এবং এবং এক দেশ এক বিধান এক নিশান এক প্রধানের যিনি নারা দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার আদর্শ আমরা যাতে প্রতিষ্ঠা করতে পারি তার জন্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এখানে পদ্ম ফুলের প্রার্থী। যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে বন্দে মাতরম বলা যাবে না, জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, জাতীয় পতাকা তোলা যাবে না, সেখানে ভাতা দেব, রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস আমরা দেব, মোদি গ্যারেন্টি, আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে চালু করব, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা। কি সাহস! একজন অত্যন্ত দরিদ্র পরিবারের প্রতিবাদী মুখ রেখা পাত্র, দলিত কন্যা, তার স্বাস্থ্যসাথীর কার্ডের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে। আমি জিজ্ঞেস করি ওই ভাটাংশুকে, ওরা কি তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নাকি স্বাস্থ্যসাথীর কার্ডের টাকা? আমরা কোন স্কিম বলি বিজেপি স্কিম, আমরা বলি ভারত সরকারের অর্থ মোদিজি চালু করেছেন, উজালা মোদিজি চালু করেছেন, প্রধানমন্ত্রী আবাস মোদিজি চালু করেছেন, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা মোদিজি চালু করেছেন, হর ঘর নল সে জল মোদিজি চালু করেছেন, পিএম কিষাণ সম্মান নিধি মোদিজি চালু করেছেন। এই রকম একশো পঁচাত্তরটা স্কিম। কি সাহস! বলছে দিদির খাবি আর মোদির গুণগান করবি। যেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই সুযোগগুলো জনগণকে দিচ্ছে। গোটা রাজ্যটা দেউলিয়া। কি দিয়েছেন আপনারা? মায়েরা ঝাঁটা ধরবেন না, ধরবেন না ঝাঁটা। চার লক্ষ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে, কি বেড়েছে শুনবেন? ডিয়ার লটারি তো আগেই বললাম, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে এই রাজ্যের মদশ্রী মুখ্যমন্ত্রী, আপনাদেরকে একুশ হাজার মদের দোকান দিয়েছে। নরেন্দ্র মোদীজি আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো জাতপাতের ভিত্তিতে, ভারতবর্ষে নির্বাচন হতো পরিবারবাদের ভিত্তিতে, ভারতবর্ষে নির্বাচন হতো তুষ্টিকরণ তোষণের ভিত্তিতে। নরেন্দ্র মোদীজি আসার পরে ভারতবর্ষে নির্বাচন হচ্ছে বিকাশবাদের উপরে দাঁড়িয়ে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবারের এই নির্বাচনে আপনাদের যাদবপুরে আমাদের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে ভোট করতে হবে। দু মাসের বেশি সময় বাকি আছে। আমরা এই তো আজকে আমাদের যারা সৈনিকরা, যারা বুথগুলোতে লড়াই দেবেন, ভোটার লিস্টটা উল্টে পাল্টে দেখবেন, বাড়ি বাড়ি যাবেন, ভোটের দিন পোলিং এজেন্টের কাজ করবেন। আমি কথা দিতে পারি, এবারে সন্ত্রাস করতে দেব না, সন্ত্রাস করতে দেব না। আপনারা ভরসা রাখুন, ভরসা রাখুন। আপনারা এগারোতে সিপিএম এর অপোজিশন দেখেছেন বিধানসভায়, সেটিং অপোজিশন, বিমান বাবু নবান্নতে গিয়ে ফিশ ফ্রাই খেতেন। আপনারা ষোলোতে কংগ্রেসের অপোজিশন লিডার অপোজিশন দেখেছেন, সেটিং অপোজিশন। তিন বছর বিজেপিকে দেখছেন তো, বিজেপিকে দেখছেন তো? বিজেপি না থাকলে এই রিক্রুটমেন্ট স্ক্যাম, এই রেশন কেলেঙ্কারি, এই যে পশ্চিম বাংলায় একটার পর একটা দুর্নীতি, আমরা তার মুখোশ খুলেছি। চোরেরা অনেকেই জেলে গেছে, বড় চোরেরা যে কোনো সময় জেলে যাবে। আমরা কিন্তু এটা বিগত দিনে লড়াই দেখিনি। তাই এই নির্বাচনকে অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত পরিবেশে তৈরি করার জন্য আমরা করব। কাউন্টিং এ গতবারের মতো হবে না। কাউন্টিং এ আইপ্যাকের লোক ঢুকিয়ে ভোট লুট করতে আমরা দেব না। আপনি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। শুধু আপনারা আপনাদের যে কাজ, এই কাজটা বুথে করুন, দেখবেন এবারে পরিবর্তন হবে, নীরব বিপ্লব হবে। সাতাত্তর সালে সবাই উপরে বলতো আমরা কংগ্রেস, আর গণনার দিন সব জনতা পার্টির লোকেরা জিতত। এই দক্ষিণ কলকাতা, যার মধ্যে যাদবপুরও ছিল, সেদিন সবাই বলতো আমাদের বাবা জ্যাঠারা যে প্রিয়দার হয়ে সবাই ভোট করছে, আর গণনার দিন জনতা পার্টির নেতা দিলীপ।